নাস্তিক্যবাদের বিকাশ ও বিস্তারের প্রভাব নিয়ে। আর এটা হলো 11তম পর্ব, পারিবারিক ব্যবস্থার বিলুপ্তি। পারিবারিক ব্যবস্থার বিলুপ্তি। নাস্তিক্যবাদ মানুষের সামাজিক জীবনের ধ্বংসের কোড়াল হয়ে গোড়া কেটে দিয়েছে। নাস্তিক্যবাদ মানুষের সামাজিক জীবনের ধ্বংসের কোড়াল হয়ে গোড়া কেটে দিয়েছে। কারণ আল্লাহ তাআলা থেকে দূরত্ব কেবলমাত্র মানুষের ব্যক্তি জীবনেই প্রভাব ফেলে না। আল্লাহ তাআলা দূরত্ব কেবল মানুষের ব্যক্তি জীবনেই প্রভাব ফেলে না, বরং সামাজিকভাবে সেই প্রভাব বিস্তৃত হয় তার সামাজিক জীবনে এবং সেটাকে গুঁড়িয়ে দেয়, সেটাকে গুঁড়িয়ে দেয় তার সামাজিক জীবনে। একটি সুন্দর মানব সমাজের অবকাঠামো তৈরি হওয়ার জন্য শর্ত হলো, একটি সুন্দর মানব সমাজের অবকাঠামো তৈরি হওয়ার জন্য শর্ত হলো সেখানে লাগানো ইটগুলো হতে হবে সুন্দর ও ভালো, সুন্দর ও ভালো। যদি ভিত্তিমূলই ভালো না হয়, যদি সেই অবকাঠামোর ভিত্তিমূলই ভালো না হয়, তাহলে ভবনের মূল উপকরণই যদি সুস্থিতি ও মজবুত না হয়, আর পরবর্তীতে সেই ভবন গড়তে না গড়তেই ধসে যেতে পারে, গড়তে না গড়তেই ধসে ধসে যেতে পারে। তাতে বিস্ময়ের কি আছে? কারণ আমার ভিত্তিমূলই খারাপ, আমার ভিত্তিমূলই খারাপ, আমার ভিত মজবুত নয়। তবে বিস্ময়ের কিছু থাকে না, বিস্ময়ের কিছু থাকে না। মানবীয় সমাজ ব্যবস্থার প্রধান উপাদান হচ্ছে পরিবার। মানবীয় সমাজ ব্যবস্থার প্রধান উপকরণ হচ্ছে পরিবার। আর সেই কারণেই যখন সুন্দর ও সুস্থ মানবতা নষ্ট হয়ে যায়, আর সেই কারণে যখন সুন্দর ও সুস্থ মানবতা নষ্ট হয়ে যায়, তখন পারিবারিক বন্ধনও অসুস্থ ও অসুন্দর হয়ে পড়ে। একটি পরিবারের প্রধান পুরুষ আর স্বামীর স্বভাব নষ্ট হলে, একটি পরিবারের প্রধান পুরুষ আর স্বামীর স্বভাব নষ্ট হলে সেই নষ্টামি স্ত্রী পর্যন্ত এবং সেখান থেকে সন্তানদের প্রতিও গড়ানো স্বাভাবিক, সন্তানদের প্রতিও গড়ানো স্বাভাবিক। একইভাবে পরিবারের স্ত্রীর ভেতরে যদি আল্লাহর ভয় না থাকে, একইভাবে পরিবারের স্ত্রীর ভেতরে যদি আল্লাহর ভয় না থাকে, নিজের কাজকর্মে যদি আল্লাহকে মনে না রাখে, তবে এর প্রভাব অনিবার্যভাবে স্বামী ও সন্তানদের ওপরও পড়বে, স্বামী ও সন্তানদের ওপরেও পড়বে।
আর এইভাবে একজন মন্দ মানুষের কারণে, আর এইভাবে একজন মন্দ মানুষের কারণে একসময় গোটা পরিবার নষ্ট হয়ে পড়ে, গোটা পরিবার নষ্ট হয়ে পড়ে। নাস্তিক্যবাদ ঠিক সেই ধ্বংসের কাজটাই করেছে নিপুণতভাবে, নিপুণতভাবে। আর সেই কারণেই বর্তমান নাস্তিক্যবাদের সমাজে আমরা এমন কোনো পরিবারের সন্ধান পাই না যার সব অঙ্গগুলো সঠিক ও সুস্থভাবে কাজ করে, আমরা তা পাই না। যেই পরিবারের সকল সদস্যর মাঝে সুন্দর ও সুষম ভারসাম্য রয়েছে, যেই পরিবারের সকল সদস্যর ও সুন্দর ও সুষম ভারসাম্য রয়েছে, আর যখন সুষম পারিবারিক ব্যবস্থার ধ্বংস হয়, যখন সুষম পারিবারিক ব্যবস্থা ধ্বংস হয়, তখন স্বাভাবিকভাবে একটি অসুস্থ পরিবারে স্বামী স্ত্রীর সম্পর্কের তাৎপর্য হারিয়ে যায়, স্বামী স্ত্রীর সম্পর্কের তাৎপর্য হারিয়ে যায়। তাৎপর্যহীন সেই সম্পর্কের ভেতরে তখন থাকে কেবল স্বার্থসিদ্ধি আর ভোগ সম্ভোগের গরজ। স্বার্থসিদ্ধি, তাৎপর্যহীন সেই সংসারের ভেতরে তখন থাকে কেবল স্বার্থসিদ্ধি আর ভোগ সম্ভোগের গরজ, ভোগ সম্ভোগের গরজ। আর সেখানে পরস্পরের প্রতি নিষ্ঠা, নিখাত ভালোবাসা কিংবা ত্যাগ ও কোরবানির ছিটে ফোটাও পর্যন্ত থাকে না। আর সেখানে পরস্পরের প্রতি নিষ্ঠা, নিখাত ভালোবাসা কিংবা ত্যাগ ও কোরবানির ছিটে ফোটাও সেখানে থাকে না। পরিবারের কল্যাণের জন্য একজন স্বামী কিংবা বাবা যে নিজের সকল স্বর্গ ও স্বাদকে কোরবানি করে দিতে পারে পরিবারের কল্যাণের জন্য, একজন স্বামী কিংবা বাবা যে নিজের সকল স্বার্থ ও সাধনাকে কোরবানি দিতে পারে, একজন নিষ্ঠাবান স্ত্রী যে কখনো জীবনে চক্রবার্তে কেবল ভালোবাসার তাগিদে একজন হতদারিদ্র সুস্থ সাধারণ স্বামীর ঘর করতে পারে, স্বামীর ঘর করতে পারে, সে যেতে পারেন, সয়ে যেতে পারেন সন্তানদের অতি ভালোবাসা ও জীবন যুদ্ধের অবধারণের সংগ্রাম ও সাধনা, অবধারণের সংগ্রাম ও সাধনা। একজন নিষ্ঠাবান স্ত্রী কখনো জীবনের চক্রবর্তে কেবল ভালোবাসার তাগিদে একজন হতদারিদ্র, অসুস্থ ও সাধারণ স্বামীর ঘর করতে পারেন, শুয়ে যেতে পারেন সন্তানদের প্রতি ভালোবাসার জীবন যুদ্ধে অবধারণার সন্ধান ও সাধনা, ও সাধনা।
এইগুলো একটা নাস্তিকবাদের পরিবারের কল্পনাও করা যায় না। পরকারের হিসাব নিকাশ আর ভালো মন্দর পরিণতিতে অবিশ্বাসী একটি পরিবারের ভিতরে কখনো ত্যাগ তিতিক্ষার মন মানসিকতার সৃষ্টি হতে পারে না। কারণ তখন কোরবানি করে কি লাভ? কারণটা হলো তখন কোরবানি করে কি লাভ? এই প্রশ্নের কোনো জবাব পাওয়া যায় না। কোরবানি করে কি লাভ? এই প্রশ্নের কোনো জবাব পাওয়া যায় না। কারণটা হলো ত্যাগ ও তিতিক্ষার পরিমাণটা আল্লাহর বিধানের ওপরে সাব্যস্ত নেই। একইভাবে সন্তানদের কথাই বলুন, একইভাবে সন্তানদের কথাই ধরুন, আল্লাহ তাআলা বিশ্বাসী একজন সন্তান জানেন, আল্লাহ তাআলা বিশ্বাসী একজন সন্তান জানেন তার পিতা মাতার বার্ধক্য কিংবা দুরবস্থায় তাদের পাশে দাঁড়িয়ে সব ধরনের সাহায্য সহযোগিতা করার জন্য মহান আল্লাহর পক্ষ থেকে সে আদৃষ্ট হয়েছে। আল্লাহ তাআলার বিশ্বাসী একজন সন্তান জানেন তার পিতা মাতার বার্ধক্য কিংবা দুরবস্থায় তাদের পাশে দাঁড়িয়ে সব ধরনের সাহায্য সহযোগিতা করার জন্য আল্লাহর পক্ষ থেকে সে আদৃষ্ট। কিন্তু সেই যদি আল্লাহ তাআলার ওপরেই বিশ্বাস না করে, এত কষ্ট সে কেন করবে? সে যদি আল্লাহ তাআলার ওপরেই বিশ্বাস না করে, তাহলে এত কষ্ট সে কখনো করতে যাবে না, কোনোদিনও করতে যাবে না। ব্যক্তি স্বার্থ কাজ না করলে মাতা পিতার দিকেও ফিরে তাকাবে না। এইভাবেই নাস্তিক্যবাদীদের প্রাদুর্ভাবের মধ্য দিয়ে, নাস্তিক্যবাদীদের প্রাদুর্ভাবের মধ্য দিয়ে পারিবারিক বন্ধনে মূল যেই সুতোখানি থাকে, মূল যেই সুতোখানি থাকে সেটাই ছিঁড়ে টুকরো টুকরো হয়ে গেছে, টুকরো টুকরো হয়ে গেছে। নাস্তিক্যবাদ পারিবারিক বন্ধনে এত কিছু করেও নিরস্ত থাকেনি। নাস্তিকবাদ পারিবারিক বন্ধনে এতটা ক্ষতি করেও নিরস্ত্র থাকেনি, বরং এটা আরোই সামনে এগিয়ে সর্বনাশের এমন সব উন্মোচিত করেছে যা ভাবতেও অবাক লাগে। জীবনের ভোগবিলাস পূর্ণ মাত্রায় আস্বাদন করতে গিয়ে, জীবনের ভোগবিলাস পূর্ণমাত্রায় আস্বাদন করতে গিয়ে কামচারিত্র পূরণের সাথে দৌড়াতে গিয়ে, কামচারিত্রের সাথে পূরণের দৌড়াতে গিয়ে একজন অবিশ্বাসী মানুষের কাছে বৈবাহিক ও পারিবারিক বন্ধন ধরে রাখার বিষয়টিও বোকামি ও নির্বৃত্ততা মনে হয়।
নির্বৃত্তিতা বলে মনে হয়। কখনো কখনো তাই পুরুষরা ভাবতে থাকে যে পরিবারের সব সন্তানগুলো তার ঔরসেও যে হয়েছে এটাও না হতে পারে। এই নাস্তিক্যবাদের পুরুষরা এটা ভাবে যে আসলে এই সন্তানগুলো সব আমার ঔরসে হয়েছে কিনা। একইভাবে পরিবারের সন্তানরাও ভাবতে থাকে যে সবাই আমরা এক পিতার ঔরসে না হতে পারে। আর এইভাবে একটি সুস্থ ও সুন্দর পরিবারের সদস্যদের এক ও অভিন্ন প্রাণ হওয়ার নান্দনিক অনুভূতি সবার মাঝখান থেকে হারিয়ে যায়। শারীরিক ভোগ সম্ভোগের সুযোগ পেলেও, শারীরিক ভোগ সম্ভোগের সুযোগ পেলেও, দৈহিক সুখের শিহরীয় হয়ে উঠলেও তারা বঞ্চিত থাকে মনের সুখ ও হৃদয়ের প্রশান্তি থেকে। কারণ তাদের সম্পর্ক থাকে তখন কেবল পশু সম্পর্কের মতন, যার কারণে তালাক ও বিচ্ছেদ, ঘর ছেড়ে নিরুদ্দেশ হওয়া, এমনকি নিজের জীবন সঙ্গীর সাথেও খেয়ানতের মতন সর্বনাশা ঘটনাগুলো অতি সহজেই প্রত্যাহিক ঘটনার মতো সেখানে ঘটতে থাকে, সেখানে ঘটতে থাকে। পিতা তার মেয়ের সঙ্গে ছেলে বন্ধুদের দেখে, পিতা তার মেয়ের সাথে ছেলে বন্ধুদের দেখে তাকে স্বাধীনতার প্রতি আরো উদ্বুদ্ধ করেন। না, ঠিক আছে, ছেলের সঙ্গে তার মেয়ের বন্ধুদেরকে দেখেও না দেখার ভান করে। দেখিন, কারণ নাস্তিক্যবাদ তাদের শিক্ষা দিয়েছে প্রত্যেকে তার নিজের ইচ্ছা অনুযায়ী জীবন চালাবে, প্রত্যেকে তার নিজের ব্যাপারে দায়িত্বশীল। সুতরাং অপরে কি করছে, সুতরাং অপরে কি করছে সেটা দেখার দায়িত্ব তার নয়। আর এইভাবে পারিবারিক ব্যবস্থাকে সে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে, পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। আর এটা ছিল নাস্তিক্যবাদের বিকাশ ও বিস্তারের প্রভাবে মুসলিম সমাজের ধ্বংসের কারণ। আর এটা ছিল 11তম পর্ব।